সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অব্যয় পদ চেনার ম্যাজিক টেকনিক, অব্যয় পদ নির্ণয় আর কখনোই ভুল হবে না। অব্যয় এই শব্দটাকে যদি ভাঙি তাহলে আমরা পাই অযোগ ব্যয়। ব্যাকরণে ব্যয় শব্দের অর্থ পরিবর্তন, তাহলে অব্যয় পদ শব্দের অর্থ দাঁড়ালো অপরিবর্তনযোগ্য। তো এখন প্রশ্ন হচ্ছে অব্যয় পদ কোন দিক দিয়ে অপরিবর্তনযোগ্য হবে আর কোন দিক দিয়ে অব্যয় পদ অপরিবর্তনযোগ্য হবে, অর্থাৎ পরিবর্তন করা যাবে না। একটু দেখি। এক বচন বহু বচন করা যাবে না, অব্যয় পদের এক বচন বহু বচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকালে পরিবর্তন করা যাবে না, আর বিভক্তি যুক্ত করা যাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রথম তিনটি বৈশিষ্ট্য যদি আমরা ফলো করি তাহলেও অব্যয় পদ আমরা নির্ণয় করতে পারবো। যেমন আমি এখানে কিছু উদাহরণ দিয়েছি, এবং, কিন্তু, অথচ, বরং, যদি, যখন, কিংবা, মত, সুতরাং, না, এই শব্দগুলোর কোনোভাবেই এক বচন বহুবচন করা যায় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যায় না, অতীত বর্তমান ভবিষ্যৎকালে পরিবর্তন করা যায় না। তাহলে এই শব্দগুলো অপরিবর্তনযোগ্য, আর অপরিবর্তনযোগ্য মানেই অব্যয় পদ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার পেজ এবং channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। ভালো থাকো সকলের ভালোবাসায়, আগামীর আলো আশায়।